আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও ট্রাক্টরের ভিডিও নিয়ে আসলাম। তো আজকে যে গাড়িটা দেখতেছেন এটি হচ্ছে টাফি টু ফোর ওয়ান। তো আশা করি যারা ভিডিওটা দেখতেছেন বা রেগুলার ভিডিওগুলি দেখেন, তো যারা নতুন আছেন আর কি, তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। তো যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন, তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে দেবেন। তো আজকের গাড়িটি হচ্ছে TAFE two four one D I digital মিটারের গাড়ি আর কি, মেটাল গিয়ার ডিজিটাল মিটারের গাড়ি। তো যারা TAFE two four one metal gear digital মিটারের গাড়ি খুঁজতেছেন মোটামুটি মিডিয়াম বাজেটের মাঝে, বিশেষ করে টাফি টু ফোর ওয়ান গাড়ি খুবই জনপ্রিয় গাড়ি আর কি, তেলে খুবই সাশ্রয়, গাড়ি খুবই ভালো গাড়ি ক্যারিংয়ের জন্য। তো অনেকেই এরকম টাফি টু ফোর ওয়ান গাড়ি খুঁজতেছেন ফ্রেশ কন্ডিশনের। তো গাড়িটির ইঞ্জিন কিন্তু এখন পর্যন্ত কোনো কাজ কাম করানো হয় নাই। গাড়িটার ইঞ্জিন সামথিং গ্যাস আছে। তো গাড়িটা যে কন্ডিশনে আছে, ইট বালুর এইগুলি ক্যারিংয়ে ক্যারিংয়ে চালানো হইতেছে আর কি, গাড়িটা রানিং অবস্থায় আছে। তো গাড়িটা হচ্ছে দুই হাজার সতেরো সালের, গাড়িটার এখন পর্যন্ত ইঞ্জিনটা কাজ করানো হয় নাই। তো আপনারা গাড়িটা যে কন্ডিশনে ভিডিওতে ভিডিওতে দেখতেছেন আর কি, তো বাস্তবে আপনারা এরকমই পাবেন। তো গাড়িটার বডিটাও একেবারে নতুন, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে আর কি, নতুন বানানোর পরে বেশি দিন ইউজ করা হয় নাই। গাড়িটার বডির যে সিট, চেসিস, পাটাতন এবং চ্যানেল এগুলি কিন্তু কোনো বেকাতারা হয় নাই, একেবারে এখনো সুতায় সুতায় আছে। তো দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। তো বডির সাথে যে টায়ারগুলি আছে, টায়ারগুলিও হাজার বিশ টায়ার লাগানো আছে। তো ভিউয়ার্স, তো সব কিছু মিলে গাড়িটা যে কন্ডিশনে আছে, তো একেবারেই আপনারা কোনো কাজ কাম করার তো হবে না আর কি, কোনো কাজ কাম নেই। তো যে কন্ডিশনে আছে আপনারা এভাবেই চালাতে পারবেন। তো গাড়িটা যেহেতু রানিং আছে, প্রতিদিন ওই ক্যারিংয়ে চালানো হইতেছে আর কি। তো গাড়িটা মালিক পক্ষ দাম চাওয়া হইতেছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো তার মধ্যে অল্প কিছু টাকা দামাদামির অপশন আছে, যদি কারো পছন্দ হয় বা নিতে চান তাহলে অবশ্যই দামাদামি করতে পারেন। তো আমাদের ভিডিও ডিসক্রিপশন লিঙ্কের নাম্বার দেওয়া আছে, তো এখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন বা বিস্তারিত আরও জানার থাকলে জানবেন। তো আমি আর বেশি কিছু বলবো না। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ।